আলাপে অর্থনীতির গত পর্বে আমরা Production Possibilities Frontier দিয়ে শুরু করেছি, কিন্তু শেষ করতে পারি নাই। আরব্য রজনীতে আমরা কি দেখেছি? শাহজাদি প্রত্যেক রাতে একটা করে গল্প শুরু করেন, কিন্তু শাহজাদির রাতটা তো অসীম সময় না। আলাপে অর্থনীতির পর্বগুলিও অসীম না, একটা নির্দিষ্ট পর্ব আমাদের সীমাবদ্ধতা আছে। এই যে অর্থনীতিতে আমরা সবসময় সীমাবদ্ধতার কথা বলি, যেহেতু গত পর্বে আমরা আরব্য রজনীর মতো হাফ ডান বা অর্ধেক শেষ করতে হয়েছে, আজকে ত্রয়োদশ পর্বে আমরা Production Possibilities Frontier-এর মাধ্যমে দুটো গুরুত্বপূর্ণ কনসেপ্ট দেখব। একটা হচ্ছে এফিসিয়েন্সি, যার নাম আমরা দিব প্যারেটো এফিসিয়েন্সি, আর একটা হচ্ছে প্যারেটো ইমপ্রুভমেন্ট। তাহলে শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির ত্রয়োদশ পর্বে সবাইকে স্বাগতম। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা Production Possibilities Frontier, উৎপাদন সম্ভাবনাময় সীমা, এই কনসেপ্টটাতে আমরা এফিসিয়েন্সি অ্যান্ড প্যারেটো ইমপ্রুভমেন্ট এই দুটো কনসেপ্ট দেখার চেষ্টা করব। তো আসুন শুরু করা যাক। গত পর্বে আমরা বলেছি অর্থনীতি শাস্ত্র হিসেবে এফিসিয়েন্সি নিয়ে অবসেসড থাকে। সমস্যাটা হচ্ছে অর্থনীতি তো পিওর সায়েন্স না, অর্থনীতি তো একটা সমাজ বিজ্ঞান। এফিসিয়েন্সি এক এক কনটেক্সটে এক একভাবে সংজ্ঞায়িত করা হয়। এফিসিয়েন্সির কোনো ইউনিভার্সাল সংজ্ঞা নাই, কিন্তু একটা সংজ্ঞায় আমরা আসতে পারি হয়তো। প্রথম পর্বগুলোর মধ্যে আমরা নেট বেনিফিট ফাংশনের কথা বলেছিলাম না? আমরা কি বলেছিলাম? আমরা একটা বাটখারা দেখি, বাটখারা যদি এরকম থাকে তাহলে আমরা বলি না, একটু চেঞ্জ করতে হবে। বাটখারা যদি এরকম যখন আমরা দেখেছি তখন আমরা বলেছি না, এটা আবার চেঞ্জ করতে হবে। কিন্তু বাটখারা যখন ব্যালেন্সড হয়ে যায় তখন আমরা কি বলেছি? এইটা আর চেঞ্জ করার দরকার নাই। এই নেট বেনিফিট ফাংশন থেকেই এফিসিয়েন্সি কনসেপ্টটার জন্ম হয়। আমরা কি এভাবে বলতে পারি এফিসিয়েন্ট একটা সিচুয়েশন এমন একটা পরিস্থিতি যেখানে আর Further Improvement দরকার নাই, Further Improvement আর সম্ভব না। তাহলে কি হচ্ছে? আমরা আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছি, আমরা এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি, এটা যদি আমরা আরেকটু বেশি চালাতে থাকি আমাদের পক্ষে আর Further Improvement করা সম্ভব না, অথবা আমরা চাইলেও করতে পারবো না।
এইটাই হচ্ছে এফিশিয়েন্সি বোঝার একটা সহজ একটা সংজ্ঞা। এখন আমরা যে চিত্রটা দেখছি সেটা একটা Production Possibilities Frontier, এবং আমরা এখানে একটা পয়েন্ট এ দেখছি। এ পয়েন্টটাকে আমরা অ্যাটেইনেবল বা সম্ভাব্য বলছি। গত পর্বে প্রোডাকশন পসিবিলিটিসের ভেতরে যে পয়েন্টগুলো ছিল এগুলোকে আমরা বলেছিলাম ফিজিবল সেট। কেন ফিজিবল সেট বলেছিলাম? কারণটা হচ্ছে আমরা গণিত থেকে টার্মটা নিয়েছি। আর গণিত তো আমরা ব্যবহার করতে চাই আমার অর্থনীতির চোখ দিয়ে দেখার জন্য, সেই জন্য এখন আমরা এই পয়েন্টটাকে অ্যাটেনেবল বা সম্ভাব্য বলছি। তারপর আমরা এটাও বলেছি যে একটা ফ্রন্টিয়ার আছে, সীমা আছে, আমাদের যে পরিমাণ সম্পদ আছে এক্স আর ওয়াই, যে টেকনোলজি আছে, যে সময় আছে, একটা নির্দিষ্ট সীমারেখার বাইরে আমরা যেতে পারবো না। তাহলে সেই সীমারেখার বাইরে যে পয়েন্টগুলো আছে এগুলোকে আমরা বলছি অ্যাটেনেবল, not attainable. তাহলে মাঝখানের রেখাটা কি? বাইরে তো আমরা যেতে পারছি না, ভালো কথা, অ্যাটেনেবল না। রেখার মাঝখানে ভিতরে যতগুলো পয়েন্ট আছে সেগুলোতে আমরা থাকতে পারছি, মাঝখানে পয়েন্টটা হচ্ছে এফিশিয়েন্ট। এইটাই আজকে আমরা ভালো মতো দেখব। এখন আমরা যে গ্রাফটা দেখছি এই গ্রাফে আগের গ্রাফের এই বিন্দু থেকে আমরা শুরু করেছি। আমাদের কনসেপ্টটা কি? আমরা এ এ থেকে চলতে থাকব যাতে Further Improvement করা যায় কি না। তাহলে এ বিন্দুতে থেকে যদি আমরা যাই, আমরা কিন্তু কার্যত তিনভাবে যেতে পারি। এই বিন্দুটা এখানে আছে, আমরা এক্স অ্যাক্সিস সমান্তরালে যেতে পারি। এই বিন্দুটা এখানে আছে, আমরা ওয়াই অ্যাক্সিসের সমান্তরালে যেতে পারি। আরেকটা লজিক্যাল পসিবিলিটিটা হচ্ছে আমরা বাঁকাভাবে রওনা দিতে পারি। এই তিনটা লজিক্যাল মুভমেন্ট ছাড়া আর কোনো লজিক্যাল মুভমেন্ট নাই যদি আমরা এ বিন্দু থেকে সীমানার দিকে এগুতে চাই। Further Improvement যতক্ষণ পর্যন্ত পসিবল ততক্ষণ পর্যন্ত আমাদের এফিসিয়েন্সিতে আমরা আসি নাই। Further Improvement যখন আর সম্ভব হবে না তখন আমরা এফিশিয়েন্ট পয়েন্টে আসলাম। এইভাবেই তো আমরা জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। তাহলে এখন চিত্রটা দেখা যাক। ওই যে তিনটা লজিক্যাল মুভমেন্ট আমরা বলেছি এর, তাহলে এ থেকে আর বিন্দুতে যদি আমরা যাই কি হচ্ছে? আমাদের এক্স বাড়ছে। এক্স বাড়া মানে কি? আমাদের অবশ্যই ইমপ্রুভমেন্ট হচ্ছে। আরেকটা কি হচ্ছে? আরেকটা হচ্ছে আমরা এ থেকে পি বিন্দুতে যাচ্ছি, সেখানে কি হচ্ছে? সেখানে ওয়াইয়ের পরিমাণটা বাড়ছে, অবশ্যই আমাদের উন্নতি হচ্ছে। আরেকটা হচ্ছে পি আর আর এর মাঝখানে যদি আমরা কিউতের দিকে আগাই তাহলে কি হচ্ছে? আমাদের এক্সও বাড়ছে, ওয়াইও বাড়ছে।
পি বিন্দুটা সীমানার একটা বিন্দু, কিউ বিন্দুটা সীমানার একটা বিন্দু, আর বিন্দুটা সীমানার একটা বিন্দু। এখন আমরা এই তিনটা বিন্দুকে আরেকটু ভেঙে দেখি, আরেকটা গ্রাফ দেখি আমরা। এখানে এই যে আমরা এ থেকে আর এ যাচ্ছি, ডেল এক্স কি পজিটিভ, এ থেকে আর এ যে যাচ্ছি আমরা কি কোনো ওয়াই স্যাক্রিফাইস করছি? ওয়াই স্যাক্রিফাইস করছি না। কারণটা কি? এই সরল রেখাটা এক্স অ্যাক্সিসের সমান্তরাল। তাহলে আমাদের এ থেকে এক্স অ্যাক্সিসের সমান্তরাল যদি আমরা যেতেই থাকি তাহলে আমাদের এক্স বাড়বে, কিন্তু আমরা কোনো ওয়াই স্যাক্রিফাইস করছি না। এখন দেখা যাক পরেরটা, আমরা এ বিন্দু থেকে পি বিন্দুতে যাচ্ছি। এখানে কি হচ্ছে? আমাদের ডেল ওয়াই বেড়ে যাচ্ছে, আমরা রাইজ করছি, পজিটিভলি রাইজ করছি, তো del Y definitely greater than zero. কিন্তু আমরা এক্স অ্যাক্সিসে যে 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 বিন্দু থেকে শুরু করেছি সেই বিন্দুতেই আছি। তার মানে কি আমরা ওয়াই পাচ্ছি, আমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, আমরা কি কোনো এক্স স্যাক্রিফাইস করছি? করছি না। আর লাস্ট লজিক্যালটা কি? লাস্ট লজিক্যালটা হচ্ছে আমরা যদি পয়েন্ট এ থেকে পয়েন্ট কিউর দিকে যাই, সেখানে কি হচ্ছে? ডেল এক্সও পজিটিভ, ডেল ওয়াইও পজিটিভ। তার মানে আমরা একটু এক্স পাওয়ার জন্য কোনো রকমের ওয়াই স্যাক্রিফাইস করছি না। এখনকার গ্রাফটা দেখি, আমরা এ থেকে কিউতে গেছি, কিউতে এসে আমরা দেখছি যে ও ভালো তো, এ থেকে যে আমরা কিউতে গেছি আমাদের তো প্লাস এক্স আমাদের ইয়ে হয়েছে, ডেল এক্স পজিটিভ হয়েছে। এখন আমাদের মনে হচ্ছে যে না, আমরা আরেকটু এক্স চাই, কিন্তু আমরা সীমানায় চলে এসেছি, অর্থাৎ আমাদের অভাবের যে সীমাটা সেটা ছুঁয়ে ফেলেছি। এখন যদি আমরা কিউ থেকে আর এ যেতে চাই আমরা অবশ্যই এক্স পাবো, কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে কিছু পরিমাণ ওয়াই স্যাক্রিফাইস করতে হবে, অর্থাৎ Further Improvement আর সম্ভব না। এটাকে একটু অন্যভাবে বলি, Further Improvement সম্ভব। কেন? আমরা এক্স বেশি পাচ্ছি, চিত্রে দেখুন, কিন্তু অন্য প্রত্যেকটা যতগুলো উদাহরণ আমরা দেখেছি সেগুলোর তুলনায় এখন কিন্তু আমাদেরকে ওয়াই একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে। এখন আমরা দুটো কনসেপ্ট আলাদা করব। প্রথম কনসেপ্টের নাম আমরা দিব প্যারেটো ইমপ্রুভমেন্ট, দ্বিতীয় কনসেপ্টের নাম আমরা দিব প্যারেটো এফিসিয়েন্সি। আমরা যখন অর্থনীতিতে এফিসিয়েন্সি কনসেপ্টটা দেখি, আমরা এক ভদ্রলোকের নাম দেখি, প্যারেটো। উনি কে ছিলেন? উনি ছিলেন একজন ইটালিয়ান, উনিশ শতাব্দীর মাঝামাঝিতেই ওনার জন্ম। উনি ফর্মালি এই এফিসিয়েন্সি কনসেপ্টটা ইকোনমিক্সে ইন্ট্রোডিউস করেন এবং তারপর থেকে আমরা এটাকে প্যারেটো এফিসিয়েন্সি প্যারেটো এফিসিয়েন্সি বলি, ওনাকে স্মরণ করে।
এইখানে প্যারেটো ইমপ্রুভমেন্ট একটা কনসেপ্ট আছে। এইটা বোঝার আগে আমরা একটা ছোট্ট একটা উদাহরণ দেই। আমাদের ইউজিসিতে পঁচাত্তর থেকে উনআশি, একশোর মধ্যে যদি কোনো শিক্ষার্থী পায় তাকে আমরা এ প্লেন গ্রেড দিই। আশি এবং এর উপরে যদি কেউ পায় সেই শিক্ষার্থী সবচেয়ে টপ গ্রেডটা পাবে, সেই টপ গ্রেডটার নাম হচ্ছে এ প্লাস। একজন শিক্ষার্থী পরীক্ষায় পঁচাত্তর পেয়েছে, এ প্লেনের প্রথম মার্কসটা, সে তার মার্কস নিয়ে খুশি না, স্যারের কাছে গেছে, স্যারকে বলছে স্যার একটু দেখবেন। স্যার একটু দেখলেন, আবার দেখে বললো ঠিক আছে, ওকে বোধহয় এক মার্কস বা দুই মার্কস বাড়িয়ে বাড়িয়ে দিতে পারি। হ্যাঁ, স্যার বললেন ঠিক আছে, তুমি দু মার্কস বেশি পাবা। সে তো খুব খুশি, তার একটা ইমপ্রুভমেন্ট হলো, পঁচাত্তর থেকে সাতাত্তরে গেছে। কিন্তু এই যে দুই মার্কস সে বেশি পেল, তাতে কি ক্লাসের ডিস্ট্রিবিউশনের কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। কেন? যদিও সে পঁচাত্তর থেকে সাতাত্তর দু মার্কস বেশি পেয়েছে, তাতে কিন্তু ডিস্ট্রিবিউশনের কোনো ক্ষতি না হওয়াতে তার প্যারেটো ইমপ্রুভমেন্ট হয়েছে, অর্থাৎ বেশি ইনএফিশিয়েন্ট থেকে লেস ইনএফিশিয়েন্ট। প্যারেটো ইমপ্রুভমেন্টই কিন্তু দুইটা সিচুয়েশনই কিন্তু ইনএফিশিয়েন্ট সিচুয়েশন, কিন্তু একটা পঁচাত্তর এটা ইনএফিশিয়েন্ট, একটা সাতাত্তর এটা লেস ইনএফিশিয়েন্ট, ইমপ্রুভমেন্ট হচ্ছে। এখন এই শিক্ষার্থী পঁচাত্তরের জায়গায় না পেয়ে যদি আটাত্তর পেত তাহলে কি হতো? স্যার তো পঁচাত্তর থেকে সাতাত্তর তাকে দু নাম্বার দিয়েছেন, যদি এখন আটাত্তর এসে বলতো যে স্যার একটু দেখ দেখবেন আমার খাতাটা, আমার কেন জানি মনে হচ্ছে আমার কিছু বাড়তে পারে। এখন যদি স্যার তা ওই শিক্ষার্থীকে আটাত্তর থেকে আশিতে দেন, অবশ্যই সে খুশি হবে, কিন্তু এই খুশির একটা কস্ট আছে, এই খুশির একটা প্রাইস আছে। ডিস্ট্রিবিউশনটা চেঞ্জ হবে পুরো ক্লাসের লেটার গ্রেডগুলোর। এখন আমরা তাহলে প্যারেটো ইমপ্রুভমেন্ট কি, প্যারেটো এফিসিয়েন্সি কি, এটা একটা টেবিলের মাধ্যমে দেখি। প্যারেটো এফিসিয়েন্সি হচ্ছে যদি এক্স বাড়ে তাহলে অবশ্যই ওয়াইকে কমতে হবে। ত্রিভুজের মাধ্যমে দেখি, যদি ডেল এক্স পজিটিভ হয়, del X greater than zero, তাহলে ওই মুভমেন্টে অবশ্যই ডেল ওয়াই কমে যাবে। উল্টাটাও হতে পারে, যদি ওয়াই বেড়ে যায় তাহলে অবশ্যই এক্সকে কমতে হবে। ডেল ওয়াই যদি পজিটিভ হয় ডেল এক্সকে অবশ্যই নেগেটিভ হতে হবে। লজিক্যাল মাইন্ডে আমরা ইমপ্রুভমেন্টটা কীভাবে দেখতে পারি? এক্স বেড়েছে কিন্তু del Y is not negative.
এক্স বেড়ে গেলে ডেল ওয়াই যদি নেগেটিভ হয় তাহলে তো এফিশিয়েন্ট হবে, তাহলে ডেল ওয়াই এক্স তো আমরা এক্স তো আমরা বৃদ্ধি পেয়েছে, তো ডেল ওয়াইটা নেগেটিভ হবে না। নেগেটিভ না হওয়ার শর্তটা এক একটাই হবে, হয় ডেল ওয়াই বেড়ে যাচ্ছে অথবা ডেল ওয়াই কোনো পরিবর্তন হচ্ছে না, ডেল ওয়াই শূন্য। উল্টাটাও হবে, সেটা হচ্ছে যদি ওয়াই বেড়ে যায়, ডেল ওয়াই যদি পজিটিভ হয়, এক্স কমবে না। তো এক্স যদি না কমে তাহলে আমাদের সামনে দুটো লজিক্যাল পসিবিলিটি আছে, হয় এক্স ডেল ওয়াই বেড়ে যাচ্ছে, এক্সও বেড়ে যাচ্ছে, অথবা ডেল ওয়াই বৃদ্ধির সাথে সাথে ডেল এক্স এর কোনো পরিবর্তন হচ্ছে না। প্যারেটো ইমপ্রুভমেন্টটা অনেক ক্ষেত্রে more practical than Pareto efficiency. যদিও টেক্সট বুকগুলোতে অর্থনীতিতে আমরা এফিসিয়েন্সি নিয়ে একদম অবসেস থাকি, সামনে আমরা অনেক প্র্যাকটিক্যাল উদাহরণ দেখব এবং সেখানে আমরা প্যারেটো ইমপ্রুভমেন্ট এই কনসেপ্টটা অনেক জায়গায় আমরা এর প্রয়োগ দেখব। আমরা আগের একটা পর্বে বলেছি সেটেরিস প্যারিবাস সবসময় ঠিক থাকে না। আমরা ক্লাস ফাইভে পৃথিবীটা যেভাবে দেখেছি, ক্লাস এইটে যখন উঠেছি পৃথিবীটা কি সেরকম ছিল? ছিল না। আমাদের সেটেরিস প্যারিবাসের অধীনে তিনটা অ্যাসাম্পশন দিয়েছিলাম আমরা, একটা ম্যাক্সিমাম এক্স এবং একটা ম্যাক্সিমাম ওয়াই আমরা তৈরি করতে পারবো। এই ম্যাক্সিমাম এক্স এবং এই ম্যাক্সিমাম ওয়াই আমরা একটা নির্দিষ্ট টেকনোলজির মাধ্যমে তৈরি করতে পারবো। আর উজ্জ্ব অ্যাসাম্পশনটা আমাদের সাইলেন্ট অ্যাসাম্পশন, যে এই মডেলটা একটা বিশেষ সময়ের জন্য প্রযোজ্য। এখন আমরা একটা গ্রাফ দেখি। এই গ্রাফে তিনটা Production Possibilities Frontier আছে। মাঝখানে হচ্ছে পিপিএফ ওয়ান, ডান দিকেরটা হচ্ছে পিপিএফ টু, এর সীমানাটা আরও বড় না? এতে কি বোঝায়? আমরা যদি পিপিএফ টুতে থাকি, ওই যে এক্স ম্যাক্স ওয়াই ম্যাক্স এটা এখন বেড়ে যাচ্ছে না? বেড়ে গেলে কি হচ্ছে? আমাদের যে ফিজিবল সেটটা ছিল গণিতের ভাষা, আমাদের যে অ্যাটেনেবল সেটটা ছিল অর্থনীতির ভাষা, এটা বেড়ে যাচ্ছে, উন্নতি হয়েছে। এই বেড়ে যাওয়া বা এই উন্নতিটাকে আমরা ইকোনমিক্সে গ্রোথ বলি, বাংলায় বলি প্রবৃদ্ধি। আমরা তো সবসময় গ্রোথ চাই, আমরা সবসময় উন্নতি চাই, কিন্তু মানুষ ভাবে এক হয় আরেক, অনেক সময় উল্টাটাও তো হতে পারে। বাম দিকের পিপিএফটা দেখি তো আমরা, ডান দিকেরটা আমরা নাম দিয়েছিলাম পিপিএফ টু, তাহলে আমরা যদি পিপিএফ ওয়ান থেকে পিপিএফ টুতে যেতে পারি আমাদের গ্রোথ হবে, উল্টাটা হবে তাহলে নেগেটিভ গ্রোথ। ভিতরের যে পিপিএফটা আছে এর এক্স ম্যাক্স এর ওয়াই ম্যাক্স আগেরটার থেকে কম না, তাহলে আমাদের সীমানা কমে গেছে।
অর্থাৎ আমাদের অ্যাটেনেবল আমরা আগে যা করতে পারতাম তার চেয়ে কম করতে পারি। আমাদের যে ফিজিবল সেটটা আগে ছিল তার থেকে আমরা আর একটু কম হতে পারে। এটা হতে পারে একজনের ইনকাম যদি হঠাৎ করে কমে যায়, যে সেই ব্যক্তি তার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যে কিনতো তার বাইরে যা কিনতো আগে ওগুলো এখন আর কিনতে পারবে না, তাহলে তার ফিজিবল সেটটা ভিতরে ঢুকে যাবে। তার যদি ইনকামটা বেড়ে যায় আজকে, তাহলে আগে যা কিনতে পারতো তার চেয়ে বেশি কিনতে পারবে, ফিজিবল সেটের উন্নতি হলো। আহা, ইয়েস, ঠিকই ধরেছে আমাদের শিক্ষার্থীরা। অনিন্দ হঠাৎ করে বলে বসলো, আচ্ছা পিপিএফ ওয়ান থেকে যে পিপিএফ টু, পিপিএফ ওয়ান থেকে যে পিপিএফ থ্রিতে গেলাম আমরা, দুটোতে এক্সও বেড়েছে ওয়াইও বেড়েছে, যদি একটা বাড়ে আরেকটা না বাড়ে। রুহুল আমিন সেলিম সে সে বলল যে হ্যাঁ অনিন্দ তোমার প্রশ্নটা ঠিক আছে, চলো তাহলে আমরা শেষ দুটা গ্রাফ দেখি। প্রথম গ্রাফে ঠিক আগেরটার মতোই আমাদের পিপিএফ ওয়ান আছে, ডান দিকে হচ্ছে পিপিএফ টু, বাম দিকে হচ্ছে পিপিএফ থ্রি। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে শুধুমাত্র এক্স বেড়েছে, ওয়াই ম্যাক্স আগে যা ছিল এখনও তাই আছে, কিন্তু পিপিএফ ওয়ান থেকে পিপিএফ টু শুধুমাত্র এক্স বেড়েছে, অথবা পিপিএফ ওয়ান থেকে পিপিএফ থ্রি শুধুমাত্র এক্স কমেছে। এখনকার গ্রাফটা দেখি, এখনকার গ্রাফটা ঠিক উল্টাটা হচ্ছে, সেখানে কি হচ্ছে, এক্স বাড়ে নাই ওয়াই বেড়েছে। তাহলে উলম্ব অক্ষে ভার্টিক্যাল অ্যাক্সিসে আমরা তিনটা ওয়াই ম্যাক্স পাচ্ছি, কিন্তু অনুভূমিক বা হরিজন্টাল অ্যাক্সিসে আমরা একটা এক্স পাচ্ছি। কিন্তু একটা সাধারণ সূত্রে আমরা আসতে পারি, যে কোনো উন্নতিতে সেট বেড়ে যাবে, আমাদের অপশন আমাদের অপরচুনিটিস উন্নতি হবে, তার মানে হচ্ছে গ্রাফিক্যালি যেহেতু আমরা দেখছি এটা বেড়ে যাবে। যে কোনো হ্রাসে আমাদের সুযোগ কমে যাবে। তার গ্রাফিক্যালি যখন আমরা দেখব সবসময় দেখব এটা বাম দিকে যাচ্ছে। তাহলে আমরা যদি অনুভূমিক অক্ষ হয়, যে কোনো শিফট আমাদের সেটেরিস প্যারিবাসের কোনো একটা অনুভূতি যদি বদলে যায়, ডান দিকে যাওয়া মানে হচ্ছে উন্নতি। আমরা কিন্তু আমাদের ব্রেন কিন্তু ওইভাবেই প্রোগ্রামড, বাম থেকে ডান দিকে গেলে আমরা পজিটিভ দেখি, পুরোটা শিফট হয়ে গেছে, কারণ একটা অ্যাসাম্পশন ভেঙে গেছে। বাম দিকে যদি শিফট হয় তাহলে এটা অবশ্যই নেগেটিভ মুভমেন্ট।
আর যদি আমরা উলম্ব অক্ষে শিফট দেখতে চাই তাহলে আমরা এখান থেকে শুরু করি, এইদিকে উপর দিকে যদি শিফট হতে থাকে we are happy, এখান থেকে যদি নিচে শিফট হতে থাকে we are not happy. আমরা আজকে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারে মোটামুটি যা দেখার দেখে ফেলেছি। প্রশ্ন হচ্ছে পরবর্তী পর্বে আমরা কি দেখব? পরবর্তী পর্বে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট আলোচনা করব। এই কনসেপ্টের নাম হচ্ছে কম্প্যারেটিভ অ্যাডভান্টেজ, এবং এই কনসেপ্টটা আলোচনা করতে গিয়ে আমরা অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এই দুজনের সাথে আমাদের দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন, দেখা হবে।